মঞ্চে উপস্থিত প্রত্যেকে এবং যারা আমার সন্তান সম ছাত্ররা রয়েছে এবং আপনারা প্রত্যেকে, আমার উপর দেরি হয়ে গেল আসতে, আপনাদের রোদে যথেষ্ট কষ্ট হচ্ছে আজকে, আমারও হচ্ছে। বেশি কথা বাড়াবো না। স্কুলটার পরিকাঠামো দেখলাম খুব ভালো। দিলীপবাবুর অনুরোধে বোধহয় মাস্টারমশাইরাও অনুরোধ করেছেন, এখানে একটা কিডস পার্ক, এটা আমরা আজকেই শুরু করবো, আজ বিকেলের মধ্যে বা কাল সকালে এটা শুরু হয়ে যাবে। স্কুলটার পরিকাঠামো ভালো হোক, পড়াশোনা ভালো হোক, নাম ডাক হোক আপনাদের, এটুকুই।
এবারে আমাদের অতিথিদের উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে, হ্যাঁ, সংক্ষিপ্তভাবে আমাদের অতিথিদের উদ্দেশ্যে আমাদের ভবানীপুর গ্রাম কমিটির পক্ষ থেকে শ্রী নিতাই চন্দ্র হাতি কিছু বলবেন।
ভবানীপুর গ্রামবাসীর উদ্যোগে ভবানীপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে প্রাতঃস্মরণীয় মহাপুরুষদের আবক্ষ মূর্তির উন্মোচন উপলক্ষে আয়োজিত আজকের সভার মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি সহ উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, যারা তাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ভবানীপুর গ্রামবাসীর পক্ষ থেকে তাদের আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমরা ভবানীপুর গ্রামের আদিবাসীবৃন্দ সম্মিলিতভাবে আমাদের গ্রামের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যকে মান্যতা দিয়ে আর সমৃদ্ধ করার লক্ষ্যে ব্রতী হয়েছি। আমরা গত বছর সমস্ত গ্রামবাসীর পূর্ণ সহযোগিতায় শ্রী শ্রী শীতলা মাতার মন্দিরটি নির্মাণ করতে সমর্থ হয়েছি। এই কর্মকাণ্ডে প্রতিবেশী গ্রামে অসংখ্য সুধীজনের আর্থিক সহযোগিতাকে আমরা কৃতজ্ঞ চিত্তে সাধুবাদ জানাচ্ছি। মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের পূর্ণ আর্থিক সহায়তায় আইসিডিএস সেন্টার প্রাথমিক বিদ্যালয়ের চত্বরের সীমানা প্রাচীরের নির্মাণ কার্য সম্প্রতি সম্পূর্ণ হয়েছে। আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়টি ইংরাজি 1955 সালে প্রতিষ্ঠিত। গ্রামের প্রায় সমস্ত শিশুদের প্রাথমিক শিক্ষার পাঠ এই বিদ্যালয়ে শুরু হয়। আজকের যারা শিশু, আগামীতে তারা হয়ে উঠবে ভবিষ্যতের নাগরিক। আমরা ভবানীপুর গ্রামবাসীবৃন্দ বিশ্বাস করি, একটি শিশুকে বৈদিক শিক্ষার পাশাপাশি মূল্যবোধের শিক্ষা দেওয়া অত্যন্ত প্রয়োজন। আর এক্ষেত্রে প্রাতঃস্মরণীয় মহাপুরুষদের সম্পর্কে তাদের পরিচিতি দান এবং মহাপুরুষদের জীবন আদর্শের কথা তুলে জরুরি বলে বিবেচনা করে কয়েকজন গ্রামবাসী ব্যক্তিগত উদ্যোগে বাংলার শিক্ষা, স্বাধীনতা ও সংস্কৃতির ধ্বজা বহনকারী পাঁচজন স্মরণীয় মহাপুরুষের আবক্ষ মূর্তি নির্মাণ করতে সিদ্ধান্ত নেওয়া হয়। সেই কাজ গত মার্চ মাসে শেষ হয়ে গেছে। আমরা গত এপ্রিল আবক্ষ মূর্তির আবরণ উন্মোচনের সভাটি আয়োজন করব ঠিক করেছিলাম, কিন্তু সারা বিশ্বব্যাপী করোনা ভাইরাস সংক্রমণের কারণে লকডাউনের ফলে আমরা সেই কাজ স্থগিত রাখতে বাধ্য হয়েছিলাম। আজ তাই সরকারি নিয়ম নীতি মেনেই আমরা এই সভার আয়োজন করেছি। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় অভিষেক মিশ্র মহাশয়, চন্দ্রকোনা 1 নং পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী সূর্যকান্ত দলে মহাশয়, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শান্তিময় ভট্টাচার্য মহাশয়, 4 নম্বর মানিককুণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় আজমিরা খাতুন মহাশয়া, উপপ্রধান মাননীয় দিলীপ চক্রবর্তী মহাশয়, ক্ষীরপাই পৌরপিতা শ্রী দুর্গাশেখর পান মহাশয় সহ অন্যান্য বিশিষ্ট জনপ্রতিনিধি ও সমাজসেবীবৃন্দ এই সভায় উপস্থিত হয়েছেন। ভবানীপুর গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক জানাই।
আমাদের ভবানীপুর গ্রামের অধিকাংশ মানুষ কৃষি নির্ভর হলেও শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলায় আমাদের গ্রামের ছেলেমেয়েরা যথেষ্ট কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে। তাই আমাদের আগামী প্রজন্মের শিশুরা দৈহিক ও মানসিক বিকাশের জন্য এই বিদ্যালয়ের চত্বরে শিলাবতী শিশু উদ্যান নির্মাণের উদ্যোগ নিয়ে আমরা নিয়েছি। কিন্তু সাধ্যের সঙ্গে সামর্থ্যের বিস্তর ব্যবধানের জন্য শিশু উদ্যানটি আমরা এখন গড়ে তুলতে পারিনি। আমাদের গ্রামের ছেলে মেয়েদের সাংস্কৃতিক চেতনা বিকাশের লক্ষ্যে আমরা এই প্রাঙ্গণে একটি মুক্ত মঞ্চ গড়ে তুলতে চাই। সেক্ষেত্রে প্রধানের বাধা হয়ে দাঁড়িয়েছে আর্থিক সমস্যা। তাই আগামী দিনে আমরা এই শিলাবতী শিশু উদ্যান থেকে আমাদের গ্রামের সমস্ত শিশুর আনন্দদানের, খেলাধুলার উপযুক্ত সামগ্রী দিয়ে যাতে সম্পূর্ণরূপে সাজিয়ে তুলতে পারি, আমাদের বহু আকাঙ্ক্ষিত এই শিলাবতী শিশু উদ্যান যাতে চিরসবুজ কচিকাঁচাদের যথার্থ আন্দোলন হয়ে ওঠে, তার জন্য ভবানীপুর গ্রামবাসীর পক্ষ থেকে আজকের সভার প্রধান অতিথি সহ আমাদের বিডিও সাহেব মাননীয় শ্রী অভিষেক মিশ্র মহাশয় সহ সমস্ত মাননীয় জনপ্রতিনিধি ও মাননীয় সমাজসেবীবৃন্দের কাছে সবিশেষ সহযোগিতা প্রার্থনা করছি। এর সাথে আমাদের গ্রামের ছেলে মেয়েদের সাংস্কৃতিক চেতনা সমৃদ্ধির লক্ষ্যে আমরা যাতে একটা মুক্ত মঞ্চ গড়ে তুলতে পারি, সে বিষয়ে আপনাদের একান্ত সহযোগিতা প্রার্থনা করছি। আমাদের সুদৃঢ় বিশ্বাস, আপনাদের আন্তরিক সহযোগিতা পেলে আমরা প্রস্তাবিত শিলাবতী শিশু উদ্যান ও মুক্ত মঞ্চ অচিরে নির্মাণ করতে সক্ষম হব। তাছাড়া আমাদের অনেকেই জানেন, আমাদের ভবানীপুর গ্রামটি খেলাধুলায় যথেষ্ট সুনাম পূর্বে ছিল, এখনো রয়েছে। সম্প্রতি অঞ্চল কাপ ক্রিকেট প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে হ্যাটট্রিক করেছে আমাদের গ্রামের ছেলেরা। কিন্তু বর্তমানে আমাদের খেলাধুলার মাঠটি সংস্কারের অভাবে দৈন্যদশায় ভুগছে। এই মাঠটি সংস্কার হলে শুধু ক্রিকেট নয়, ক্রিকেট, ফুটবল ও অন্যান্য খেলাধুলা নিবিড় অনুশীলন করার সুযোগ পাবে এই প্রজন্মের ছেলেরা। তাই আমাদের খেলার মাঠটি যাতে আশু সংস্কার হয়, তার বিনীত আবেদন রাখছি আপনাদের কাছে। পরিশেষে আপ্যায়িত সকল সুধীজনকে ভবানীপুর গ্রামবাসীর পক্ষ থেকে সুকৃতজ্ঞ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
চন্দ্রকোনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় শ্রী শান্তিময় ভট্টাচার্যকে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি, উপস্থিত আছেন আমাদের চন্দ্রকোনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সূর্যকান্ত দোলই মহাশয়, উপস্থিত ছিলেন চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী অভিষেক মিশ্র মহাশয়, উপস্থিত ছিলেন জয়েন্ট বিডিও সন্দীপ মিশ্র মহাশয়। বর্তমানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের ক্ষীরপাই পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী দুর্গাশঙ্কর পান মহাশয়, ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল মাননীয় শ্রী